সুরা মমিন আ তোমার একান্নতি ইয়াই হা রসুল হে রুসুল গণ কুলোমিনা তৈয়ে বাত তাদেরকে আল্লাহ ছাড়েননি যে রসুল আগের পরে তোমাদের সব ভুল ত্রুটি মা সুতরাং যাই ছাতাই করো না না আল্লা বলছেন কুলোমিনা তৈয়ে বাদ তোমরা পাক পবিত্র খাও হালাল খাও দেখেন মমিন মুসলিমকে আল্লা বলছে কুলমিন তৈয়ে বাত মারা যখন আর রসুল দিন বলছেন কুলু পবিত্র তোমরা ভক্ষণ করা তারাও দিনের বিধিবিধান পালনের ছিলেন না অর্থাৎ যেমন আমার আপনার জন্য পাঁচ ঠিক না রমজান মাসের শিয়াম ফরুজ জাকাত পয়সা থাকলে নেশাব থাকলে ফরজ হজ জীবনে একবার ফরজ যদি পয়সাতে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছান হালাল ভক্ষণ করা ফরুজ হারাম থেকে বেঁচে থাকা ফরজ পাপগুলি পাপ আমাদের জন্য হারাম এবং নেকির কাজ যেগুলি অজেব সেগুলি অজেব ফরজ ফরজ শূন্য শূন্য ঠিক তেমনই নবীন সরের ক্ষেত্রে একই রকমের বিধান প্রযোজ্য কোনো ব্যতিক্রম নেই এ বিষয়টিতে একটি আকিদার বিষয় আপনাদেরকে একটু সচেতন করি আমাদের সমাজে সুফি ইজমে যে যা শিখিয়েছে তা হচ্ছে যে আল্লাহর রাস্তায় মজাহাদা করতে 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 যারা সুফি সাধক তারা এমন একটা স্টেজে পৌঁছে যায় এমন একটা হাই লেভেলে গিয়ে পৌঁছে যায় যে সেখানে গেলে সেখানে পৌঁছে যাওয়ার পরে আর শরীয়তের তাকালিফ দায়ী দায়িত্ব তাদের ওপর থাকে না তখন সব তাদের জন্য মাফ হয়ে যায় তাদের জন্য আর পাঁচ অক্টো নামাজ ফরজ থাকে না হ্যাঁ এই জন্য তারা নামাজ টামাজ পড়ে না গাঁজা খায় কারণ গাঁজা খাওয়া তাদের জন্য হারাম আমার জন্য আপনার জন্য ওদের জন্য হারাম নেই বুঝতে পারছেন হ্যাঁ ওদের জন্য ফরজ গোসুল টু শুনলে আপনার আমার জন্য ফরজ গসল আছে হ্যাঁ তো ওদের জন্য জুমা জামাত নেই যার ফলে নামাজ নেই দিন নেই কিচ্ছু নেই জটা বেঁধে আছে না পাক হয়ে আছে নোংরা হয়ে আছে ময়লা আবর্জনে ভরে আছে কারণ তারা কি হয়েছে ফানা ফিল্লা হয়ে গেছে ফানাফিল্লা বুঝেন তো ফিল্লা মানে আল্লাহ গিয়ে একাকার হয়ে গেছে বিলীন হয়ে গেছে বিল্লাহ সেটা যদি কারো জন্য সম্ভব হইতো তো চান্স কে পেতেন আপনার ইমানের পরীক্ষা কোন মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ আপনার কাছে সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার পাঁচ অপ্ত নামাজের কোনো ই ছিল ডিসকাউন্ট ছিল যে এখনো পড়তে হবে না আর লাগবে না হ্যাঁ যুক্তিতে মুক্তি খুঁজেছেন তাদের যুক্তি কি জানেন তাদের যুক্তি হচ্ছে যে আছেন এখন আপনার এখানে হাইড ম্যানচেস্টার আছেন যাবেন মক্কা তাই না তাহলে কী লাগবে ফ্লাইটের টিকিট লাগবে ফ্লাইটে বসতে হবে তাই না আর তারপরে গিয়ে জিদ্দার ল্যান্ড করতে হবে তারপরে সেখান থেকে আপনাকে কোনো একটা কিছু নিতে হবে সেখান থেকে আপনি ট্রেনে যান আর আপনি ট্যাক্সিতে যান যাতেই যান না কেন তারপরে মক্কা পৌঁছবেন কিন্তু মক্কায় যখন আপনি হারামের গেটে আল্লাহর ঘরে অলরেডি পৌঁছে গেছেন তখন কি আর বাস ট্রেন কিছু লাগবে না প্লেনের টিকিট লাগবে বুঝছেন না বুঝছেন না তখন যদি কেউ বলে এখন একটা ফ্লাইটের টিকিট লাগবে কারণ আমাকে মক্কা পৌঁছিতে হবে আল্লাহর ঘর হবে তো পাগল বলবেন না পাগল বানিয়ে হ্যাঁ যুক্তি দিয়ে যুক্তি দিয়ে পাগল বানিয়ে দিল বুঝতে পারছেন কথা বলছি এরা রিয়াজত করতে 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 মোজাহাদা করতে করতে আল্লাহর রাস্তায় এমন মেহনত পরিশ্রম করেছে যে এরা আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে যেমন আপনি কাবা ঘরে পৌঁছে গেছেন তারপরে যেমন আপনার হ্যাঁ আপনার বাস ট্রেন কিছুই লাগবে না কোনো কমিউনিকেশন লাগবে না সোজা ঢুকিয়ে তো পড়েছেন অলরেডি হ্যাঁ মানে কাবা ঘরে আপনি ফানা হয়ে গেছেন ঠিক তেমনি এরা আল্লাহ যখন ফানা বিলীন হয়ে গেছেন তাহলে আবার এদের জন্য নামাজ রোজা কি প্রয়োজন নামাজ রোজা হচ্ছে বাস ট্রেন ফ্লাইটের টিকিট ওই রকম বুঝতে পেরেছেন কিভাবে মানুষ শয়তান জিন শয়তান জাহান নামে নিয়ে যায় জি এইরকম যুক্তি কেয়াস তো পেশ করেছিল ইবলিস ইবলিস যে সেজদা করেনি আদমকে তো সেও তো যুক্তি পেশ করেছিল কিন্তু যুক্তিতে মুক্তি হয়েছে না মালাউন হয়ে গেছে ওয়াইনা আলাইকা লাহনতি এলাই অমিদ্দিন কেমন পর্যন্ত তোমার ফুল এই জন্য আমলের আগে আকি দেয় কেবলার মতো সেটা সংশোধন করতে হবে যেন এই রকমের কোনো ভ্রান্ত কুফুরি আকিদা না থাকে না হলে আপনার নামাজ রোজা আর এই হালাল লুজি এত আলোচনা আর হালে এক একটা পয়সার হিসাব করছেন একটা পয়সা হারাম খাচ্ছেন না একটা পয়সা হারাম জায়গায় খরচ করছেন না কোনো কিছু কাজে আসবে না কোনো কিছু কাজে আসবে না করলে দিয়ে না কাফারু আমার কাফেরদের আমলগুলি কেমতের দিনে মরিচিকার মতো ওই বালির চরে চিকচিক করে দুপুরবেলা আর সেই বালিগুলি মনে হয় যে পানি আসলে তাই না কিন্তু আসলে পানি নয় সেগুলো কি পালির চর পড়ে আছে ঠিক তেমনই হাসর মাঠে কিছুই পাওয়া যাবে না বলছিলাম আল্লাহ এরশাদ করছেন সমস্ত রসুলকে সম্বোধন ওয়া করিকে সুখুরী আদায় করতে বলেন হালাল খেয়ে আর নবী রসুলকে বলছেন যে কুলোমিনা তবে হালাল খাও এবং নে কামল করো তাহলে নে কামল হবে হারাম খাবে আর হজ করবে উমরা করবে নামাজ পড়বে এইসব কাজ হবে না একদিকে জান্নাতে যাওয়ার কাজ করছে আরেক দিকে জান্নামে যাওয়ার কাজ করছে সেখানে গিয়ে একদম জান্নাতে যেতে বাধাগ্রস্ত হয়ে যাবে